নমস্কার, welcome back to our new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি। বিকেলে আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে প্রত্যেক দিন একটু রেস্ট করি, কোনো কোনো দিন একটু ঘুমিয়েও পড়ি। তো আজকেই সেরকম ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে না জামা কাপড় তুলতে বেরিয়েছিলাম বাইরে। বাইরে বেরিয়ে দেখছি কি সুন্দর হাওয়া দিচ্ছে। অবশ্য এখন তো বর্ষাকাল প্রায় ঢুকেই গেছে, সব জায়গাতেই হয়তো টুকটাক বৃষ্টি হচ্ছে। খড়গপুরেও প্রায় দিনই বৃষ্টি হচ্ছে দুপুরের দিকটায়, আজকেই হয়নি শুধু। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর কথাতেই বলে, উদয় আর অস্ত সূর্য দেখতে খুব সুন্দর লাগে। সকালের যখন সূর্য উদয় হয় সেটাও যেমন দেখতে সুন্দর লাগে, সূর্য অস্ত যাওয়ার সময় দেখতেও সুন্দর লাগে। পূর্বের আকাশ যেমন সকালটা সুন্দর করে, পশ্চিমের আকাশ সেরকম সন্ধেবেলাটা সুন্দর করে। কি সুন্দর সূর্যটা। আমি ভাবলাম হয়তো একটু বৃষ্টি হবে। ও বাবা, বৃষ্টি কোথায়! ভাবলাম একটু মেঘ মেঘ আছে আকাশে, যদি বৃষ্টি হয় তাহলে রাত্রে একটু একটু চিকেন স্টু আর একটু বাটার লাগিয়ে পাউরুটি খাবো। কিন্তু বৃষ্টি তো হলো না, কিন্তু মনে যখন এসছে যে খাবো, খাবো তো অবশ্যই। আর ওইদিকে আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে, মেঘ টেঘ কোন দিকে চলে গেল, হাওয়াটাও বন্ধ হয়ে গেল, দিয়ে সুন্দর উঠেছে আকাশে চাঁদ। সামনেই বোধহয় পূর্ণিমা আছে, এই জন্য এত সুন্দর চাঁদটা। তো স্টু বানাবো তো বললাম, এখন বেজেও গেছে প্রায় 8:30 মতো। এখানে না স্টুয়ের জন্য আমি নিয়েছি একটা সবজি, পেঁপে, আলু আর গাজর, একটু বড় বড় করে নিয়েছি। চাইলে এখানে আরও নানান রকম সবজি অ্যাড করা যায়, ব্রোকলি, বিনস, বরবটি, কিন্তু আমি কোনো কিছুই দিইনি, আমার কাছে ছিল না। নিয়েছি একটা হাফ ক্যাপসিকাম, আর নিয়েছি হচ্ছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 6-7 কোয়া রসুন। পেঁয়াজগুলো আমি একটু বড় বড় করেই রেখেছি, চাইলে কেউ পাতলা পাতলা করেও কাটতে পারে। একটা মিডিয়াম সাইজের টমেটো আর 1.5টা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো যদিও খুব ঝাল নেই, কিন্তু গোলমরিচ দেবো তো ভাবলাম যদি ঝাল হয়ে যায় তাই অল্প নিয়েছি। আর নিয়েছি 2-3টে লবঙ্গ, একটু একটা এলাচ আর একটু হচ্ছে দারচিনি, আর তার সাথে ব্ল্যাক পেপার তো আছেই, মানে গোলমরিচ। প্রথমেই কড়াই গরম করে দিয়ে দিয়েছি একটু বাটার, 1 চামচ মতো, 1 চামচের কমই হবে। তার সাথে দিলাম 2 চামচ মতো সাদা তেল। নিয়ে না এবার আমি প্রথমেই দিয়ে দিচ্ছি আগে রসুনগুলো, তার আগে দেবো একটু জিরে, কারণ বাটারে জিরে পড়লে সেটার গন্ধটা আরও সুন্দর লাগে, আর জিরে তো এমনিই হজমে আমাদের সাহায্য করে। তো সেই জন্য প্রথমে একটু জিরে দিলাম। জিরেটা একটু মানে ফোড়নটা একটুখানি লাল হওয়ার সাথে সাথেই দিয়ে দিয়েছি আমি রসুন। রসুনগুলো চাইলে কেউ এই পর্যায়ে থেতো করেও দিতে পারে, আমি গোটাই দিলাম। তারপরে দিয়েছি গরম মশলাটা। আর এই বাটারে জিরে, রসুন আর গরম মশলা, গোটা গরম মশলা তিনটের গন্ধ মিশে মানে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে যে গন্ধটা পুরো রান্নাঘরটা জুড়ে মোমো করছে। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর তার সাথে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলোর মাথাগুলো আমি একটু ভালো করে কেটে নিয়েছিলাম, ও তেলে পড়ার সাথে সাথে এমনিই সব খুলে যাবে, ঠিক চিলি চিকেনের ক্ষেত্রে যেরকম হয় এটাও তাই। তারপর পেঁয়াজটাও একটুখানি ভেজে দিয়ে দিলাম একটুখানি আদা বাটা। খুব লাল করে কোনো কিছুই আমি ভাজবো না, স্টুয়ের ক্ষেত্রে কোনো কিছুই খুব লাল করে ভাজা হয় না, জাস্ট একটু হালকা একটু নেড়ে নেওয়া হয় আর কি। তারপর দিলাম নুন। এই জিনিসটা ওয়ান পট রেসিপির মতো প্রেসারেও পুরোটা করা যায়, কিন্তু আমার না চিকেনটা একটু নেড়ে না নিলে একটু গাটা ঘিন ঘিন করে, সেই জন্য একটুখানি আমি নেড়ে নিচ্ছি আর কি। এটা কিন্তু এমনি একটা মানে এর মধ্যে দিয়ে প্রেসারের মধ্যে দিয়ে পুরো একভাবে করলেও হয়, কিন্তু আমারই কেমন একটু লাগে বলে আমি চিকেনটা দিয়ে প্রথমে একটু নেড়ে নিই, মানে ওর আঁশ জলটা একটু মেরে নিই আর কি। তারপর আমি ওটাকে প্রেসারে দিয়ে সিটি দিই। খুব বেশি আমি নাড়ি না, তবে আমি ওই 7 থেকে 10 মিনিট হাই ফ্লেমে একটু নেড়ে নিই। মাঝখানে একবার হয়তো একটু চাপা দিয়ে জাস্ট ওর জলটা বেরোনো, মানে একটা যে চিকেনের যে একটা জল হয় সেই জলটা বেরোনোর একটু এ করি। একটু গোলমরিচও দিয়ে দিলাম, গোলমরিচটা একটু বেশি দিলাম যাতে একটু ঝাঁঝালো হয়, তাতে করে খেতে ভালো লাগবে। আর আজকে রাত্রে এটা আমি সার্ভ করব পাউরুটির সাথে, ব্রাউন ব্রেড। কেউ চাইলে এমনি নর্মাল যে পাউরুটি হয় সেই পাউরুটির সাথেও সার্ভ করতে পারো, বা এটা না চাইলে কেউ মর্নিং ব্রেকফাস্ট, রাতে এমনি শুধু রাতের ডিনারে বা দুপুরে কেউ লাঞ্চেও এটা নিতে পারে, খুব ভালো। সন্ধ্যের টিফিনেও কেউ বাচ্চাকে এটা দিতে পারে, এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে। খুব ভালো করে সমস্ত কিছু নাড়া হয়ে গেছে। এরপর সব শেষে আমি দিলাম ক্যাপসিকাম আর টমেটোটা। ক্যাপসিকাম আমার খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে, এর গন্ধও ভালো লাগে। মানে ক্যাপসিকাম আমার সবেতেই পছন্দ, পকোড়াতেও যেমন ভালো লাগে, চিলি চিকেন, ফ্রায়েড রাইস সবেতেই ভালো লাগে, এবং কি স্টুতেও ভালো লাগে। তবে আমি এমনিতে হয়তো দিতাম না, ক্যাপসিকামটা বাজার থেকে নিয়ে আসা হয়েছিল সবুজ, সে ফ্রিজে থাকতে থাকতে প্রথমে হলো হলুদ, তারপর আস্তে আস্তে সেটা লাল বর্ণ ধারণ করেছে। আমি ভাবলাম এমনিই বর্ষাকালে সবজির যা দাম, তো নষ্ট হয়ে যাওয়ার আগে দিয়েই দিই আজকে স্টুতে, তাই দিয়ে দিলাম। খুব ভালো করে সমস্ত কিছু নাড়িয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এবার প্রেসারে। দিয়ে প্রেসারে একদম লো আঁচে আমি দিয়ে দেবো 3টে সিটি, মানে যেটাকে লো ফ্লেম বলে। কেউ যদি হাই ফ্লেমে এটাকে দিতে চাও সেক্ষেত্রে 6টা সিটি দিলেই হবে। আর একটা বড় বাটির সাইজে আমি 2 বাটি উষ্ণ গরম জল দিচ্ছি। এটা না আমি যে যেরকম ঝোল খায় সে সেরকম দেয়, আমরা একটু স্টুটা বেশি খাই সেই জন্য মানে ঝোলটা একটু বেশি লাগে আমাদের, সেই জন্য আমি 2 বাটি জল দিলাম বেশি করে। যদি কেউ কম খায় সে একটু কম দিতে পারে, বা যদি কেউ আরও বেশি খায় সে আরেকটু বেশি করে দিতেই পারে, কোনো অসুবিধে নেই। অ্যাকচুয়ালি এর স্টুটাই বেশি ভালো লাগে এবং স্টুটাই শরীরের জন্য ভালো। তো সমস্ত কিছু দিয়ে এরপর আমি এটাকে প্রেসার ঢাকা দিয়ে দেবো। একদম লো ফ্লেমে আমার 3টে সিটি পড়ে গেছে। আমি আবারও বলছি, যদি কেউ হাই ফ্লেমে দাও সেক্ষেত্রে সে কিন্তু 5 থেকে 6টা সিটি দেবে। সবজিগুলো আমার খুব একদম গলেও যায়নি, আবার একদম যে শক্ত ছিল তাও নয়, নরম হয়েছিল, মানে সুসেদ্ধ যেটাকে বলে সেটাই। আর এর ওপরে যে তেলটা ভাসছে ওটা কিন্তু একেবারেই তেল বা বাটার নয়, ওটা কিন্তু যেহেতু চিকেনটা আমার স্কিনওয়ালা ছিল, তো চিকেনের স্কিনে যে তেলটা থাকে, যে অয়েলটা, সেইটা বেরিয়েছে। খুব সুন্দর টেস্ট হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছিল। এটাকে এবার ব্যাস কেউ গরম গরম এমনিও স্টু খেতে পারে, বা এটাকে কেউ চাইলে রুটির সাথেও খেতে পারে, বা কেউ চাইলে এটাকে বাটার দিয়ে পাউরুটি সেকে তার সাথেও খেতে পারে। আমি কিন্তু ব্রাউন ব্রেড বাটার দিয়ে সেকে তার সাথেই খেয়েছিলাম।
তাহলে চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি আজকের এই রেসিপিটা আমার ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, জানাতে ভুলো না। আর যদি আমার প্রত্যেকটি ভিডিও ভালো লাগে তাহলে সেক্ষেত্রে আমার ফেসবুক থেকে যারা দেখছো ভিডিওগুলো তারা ফেসবুক পেজটাকে একটু ফলো করে নিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাথে থেকো, পাশে থেকো। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই। প্রত্যেকে নিজের নিজের খেয়াল রাখবে এবং প্রত্যেককে জানাই গুড নাইট।